নিজেকে এগিয়ে নিয়ে যান, কিন্তু মানুষকে ঠকিয়ে না। মনে রাখবেন, মানুষের দীর্ঘ নিঃশ্বাস খুবই ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কয়েকদিন ধরে টানা বৃষ্টি পড়ছে। বৃষ্টি আমার ভীষণ পছন্দ হলেও বৃষ্টি একটু বেশি আসলে আমার একদম ঠান্ডা লেগে যায়। ওই যে একটা কথা আছে না, আপনার পছন্দের জিনিস আপনাকে কষ্ট দেবে সবচাইতে বেশি। তো উনি মাছ নিয়ে এসেছিলো, আমি মাছগুলো ঘাটাঘাটি করছিলাম, তারপরে চিন্তা করলাম মাছগুলো ভিজিয়ে রেখে একটু বৃষ্টিটা উপভোগ করি। ফিল্টার এত বেশি দিয়েছি যে পিছনের বৃষ্টি দেখা যাচ্ছে না। যাই হোক, আপনারা বুঝে নেবেন আমার পিছনে কিন্তু অঝোরে বৃষ্টি পড়ছে। সো যার কারণে মনে হলো যে এই ফিল্টার না নিলে মিস হয়ে যাবে। এরপর আবার ব্যাক টু the রান্নাঘর চলে আসছি। আবার রান্নাঘরে আজকে পটলের একটা ইন্টারেস্টিং পদ আপনাদের সাথে শেয়ার করব। পটল জিনিসটা এমন একটা সবজি যেটা হচ্ছে অনেকেই অনেক বেশি পছন্দ করেন, আবার অনেকে একদমই খেতে চান না। কেন জানি আমার পটল ভাজা ছাড়া পটল খুব একটা বেশি পছন্দ না। তবে স্বাস্থ্যগত দিক থেকে যদি আপনি চিন্তা করেন, পটলটা কিন্তু খুবই উপকারী। তো আজকে আমি আপনাদেরকে একটু ভিন্নভাবে পটল রান্না করে দেখাবো। আশা করছি যে খুব শর্টকাটে এটা রান্না করতে পারবেন আর খেতেও একটু ডিফারেন্ট লাগবে। তো এখানে হচ্ছে ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই পটলগুলোকে ভালো মতো ছুলে, মানে এটা জাস্ট পুরোপুরি চামড়া ছুলে ফেলবেন না, জাস্ট ওপর দিয়ে ছুরি দিয়ে একটু আঁচড়ে নেবেন। এরপর এরকম চিকন চিকন করে কেটে নেবেন। পটলের কোনো বিচি বা এগুলো আপনার ফেলতে হবে না, কারণ যেহেতু আপনি এটা ভালো মতো ভেজে নেবেন এগুলো একদমই নরম হয়ে যাবে। এরপর এটার মধ্যে কি তেমন কিছু না, আদা বাটা, রসুন বাটা, একটুখানি লবণ পরিমাণ মতো, হচ্ছে একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। আমি একটু মশলা সবসময় যেটা না দিলেও চলে এরকম মশলা আমি অ্যাভয়েড করার চেষ্টা করি, যেহেতু এটা পরবর্তীতে আবার কুকড হবে, সেক্ষেত্রে হলুদগুলো না দিলেও চলবে। এরপর যেটা করতে হবে, একটু লো ফ্লেমে নেড়েচেড়ে নেড়েচেড়ে এগুলোকে মোটামুটি এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে ফেলতে হবে। এরপর সেগুলোকে তুলে ফেলে সেম তেলের মধ্যে আমি কিন্তু অল্প কিছু পেঁয়াজ দিয়ে নিয়েছি, আর এর মধ্যে চিরচির করে কেটে কাঁচামরিচ দিয়েছি। ফ্রিজে কিছু লেফট ওভার ধনিয়া পাতা ছিল সেটাও দিয়েছি, আর দিয়েছি এটার গেম চেঞ্জার, সেটা হচ্ছে পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এরপর পটলগুলো দিয়ে নেবো। এরপর আর কিছুই না, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে এটাকে আমি একটুখানি নাড়াচাড়া করবো যাতে গুলো মশলাগুলো ভালো মতো কষানো হয়ে যায়। আর এখানে কিন্তু আমি তেমন কোনো মশলা ইউজ করিনি, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়েছি, অল্প একটু লবণ, যেহেতু আগে লবণ দেওয়া হয়েছে, আর অল্প একটু দিয়েছি হচ্ছে হলুদ বাটা। এছাড়া আর কিন্তু তেমন কিছু ইউজ করিনি। সো এখানে আমাদের আমার পটলের যে পটটা ছিল সেটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। ধনিয়া পাতা থাকলে আপনারা ওপর থেকে ধনিয়া পাতা গার্নিশ করে দিতে পারেন, ধনিয়া পাতা ছিল না, আমি হচ্ছে ডিপে রেখেছিলাম। আমি জানি না যে কারা তারা যারা হচ্ছে ধনিয়া পাতা পুরো বছর ডিপে সংরক্ষণ করে খায়, বা লিটারেলি ধনিয়া পাতা ডিপে রাখলে কয়েকদিন পরে সেটার থেকে একটা বিশ্রী গন্ধ বের হয়ে যায়, আর সেটার কোনো গন্ধ থাকে না। এদিকে শুনলাম শ্বশুর আব্বা আসতেছেন, তাই তাড়াতাড়ি করে একটু গরুর মাংস রান্না করে ফেলেছি, আর রান্না করেছিলাম একটু কোয়েল পাখির মাংস। এগুলো এবার আপনাদেরকে আমি দেখাই আমার পটলের ফাইনাল লুক। আপনারা চাইলে এর মধ্যে বাসায় যদি সরিষা থাকে অল্প একটু বেটে দিয়ে দিতে পারেন, অথবা পোস্তদানা বাটা, সেটা কিন্তু স্বাদটা আরও বেশি চেঞ্জ করবে। এরপর আমার মনে হলো যে একটু শয়তানি না করলে তো হয় না, মাথায় ঘুরছিল যে আমি একটু চুলটা কালার করে ফেলবো, যেহেতু রিসেন্টলি আমি চুল কেটে একদম ছোটো ছোটো করে ফেলছি।
আমার প্রচণ্ড মাইগ্রেন ব্যথার সমস্যা, যার কারণে চুল কেটে একদম ছোটো ছোটো করে ফেলছি। তো কোটা কালারের এইটা নিয়ে আসলাম। এটা হচ্ছে কালারের নাম হচ্ছে হুইসপার। কালারটা মেইনলি হচ্ছে যেরকম পিকচারে দেখতে পাচ্ছেন সেই সেরকমই হবে যদি আপনার ন্যাচারাল কালার থাকে, আর যদি আপনার কালারে আগে থেকেই হচ্ছে ব্লিচ করা থাকে তাহলে আপনি সেম এক্স্যাক্টলি এই কালারটাই পাবেন। কোটা কালারের এই কালারগুলো প্রত্যেকটাই অনেক বেশি ভালো। আমার কাছ থেকে প্রাইস নিয়েছিল আটশো নব্বই টাকা। আমি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে একটা নিয়ে এসেছিলাম, পরবর্তীতে অবশ্য আরেকটা নিয়ে এসেছি। প্রথমে একটা আনলে আসলে দেওয়ার পরে যেহেতু আমার চুল ব্লিচ করা ছিল না, ন্যাচারাল চুল ছিল, যার কারণে হচ্ছে কালারটা ভালো মতো বসছিল না। এরপরে হচ্ছে আমি যখন সেকেন্ড টাইম দিয়েছি ব্লিচ করিনি, কিন্তু প্রথমবার দেওয়ার ফলে একটা ব্লিচ অলরেডি হয়ে গেছে, এটার মধ্যে একটু ব্লিচ থাকে, যার কারণে হচ্ছে পরবর্তীতে কালারটা আমার খুব সুন্দরভাবে চুলে সেট হয়েছে। তো এটার মধ্যে আপনার ম্যানুয়ালি একটা জিনিস পেয়ে যাবেন, এখানে হচ্ছে আপনি কীভাবে চুলটা এটা ইউজ করবেন সেটা লেখা থাকবে, আর সাথে হচ্ছে দুইটা গ্লাভস পাবেন। সো আপনি গ্লাভসটা অবশ্যই ইউজ করবেন, না হলে আপনার নখ টোক একদম বাজে অবস্থা হয়ে যাবে। সো এটা ইউজ করা খুবই ইজি। ক্রিম দুইটা মিক্স করতে হবে পরিমাণ মতো যতটুকু আপনার দরকার। আর যদি পুরো প্যাক একবার ইউজ করতে পারেন তাহলে তো কোনো প্যারাই নেই, একদম উল্টা করে ঢেলে ফেলবেন। সো আমি এটা রেডি করে তারপর চলে গিয়েছিলাম ক্যামেরা নিয়ে একটু ঢং করার জন্য, সাথে সাথে উনি চলে আসে। আমাদের জন্য একসাথে থাকলে যে কী পরিমাণ ফান করি, সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু একদম ভুলবেন না, আর আমাদের জন্য দোয়া করে দিবেন। মাশাআল্লাহ একটা পার্টনার পাইছি, একদম আমার মতোই মাথা খারাপ। তো এরপরে হচ্ছে আমি চলে গেছি সুন্দর করে চুলগুলো কালার করার জন্য। দেখতে চাচ্ছিলাম যে আসলে যে চুলগুলো কালার করার পর কেমন আসে সেটা আপনাদের সাথে শেয়ার করবো, বাট চুল কালার করার পর আমার আর ফুটেজ নেওয়ার কথা একদমই মনে ছিল না। তো এরপর দিন চলে গিয়েছিলাম শপিং মলে, সেখান থেকে আপনাদের জন্য এই ফুটেজটা কালেক্ট করেছি, হঠাৎ করেই মনে হলো। তারপরে হচ্ছে আমি এই কালারটা নিয়েছিলাম। তো প্রথম অবস্থায় আমার এরকম একটা রেডিশ টাইপ একটা সুন্দর ব্রাউন স্টোন আসছিল, যেটা হচ্ছে রাতের বেলা এরকম রেড রেড কালার দেখা যাচ্ছিল, কিন্তু দেখতে ভালো লাগছিল। এরপর হচ্ছে আমি যখন সেকেন্ড বার ইউজ করি তারপরে কালারটা এক্স্যাক্টলি এরকম আসে, আরও সুন্দর আসে। ক্যামেরায় কেন জানি একটু অন্যরকম লাগতেছিল, যেহেতু ফিল্টার ইউজ করেছিলাম, বাট এখানে কিন্তু ফিল্টার ইউজ করলেও কালারটা খুব একটা চেঞ্জ হয়নি, বাট এর থেকে আরেকটু লাইট ছিল কালারটা। তো আপনারা যারা কোটা কালার্স ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, বেশ ভালো কালার হয়। এরপর রাতের ডিনারটা করে নিলাম আমরা দুজন একটু বাহিরে গিয়ে, বেশ ভালোই একটা দিন কাটলো আমাদের আজকে। সো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, আর এই ধরনের ভিডিও আরও পেতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ও আচ্ছা, ডেজার্টের কথা তো ভুলেই গেছি, লাস্ট মোমেন্টে কিন্তু একটা কেকও খেয়ে নিয়েছিলাম। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।